So hello guys, finally আমি কেরালায় পৌঁছে গেছি। কাল রাত সাড়ে দশটা বেজে গেছিলো আসতে এখানে। আমি স্টেশনে নেমে ওখান থেকে উবার করে নিয়েছিলাম, কেন খুবই টায়ার্ড লাগছিলো, মাথা ব্যথা করছিলো, সারা শরীর ব্যথা করছিলো। তার জন্য আমি তো এসে আর কিছু করতে পারিনি, জাস্ট ব্যাগগুলো লাগেজগুলো সব রেখে দিয়েছি। রেখে দিয়ে বিছানাটা কোনো রকমে ঠিক করে খাওয়া দাওয়ার পার্সেল নিয়ে চলে এসেছিলাম, ওটা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। তো আজকে তোমার সঙ্গে আমি শেয়ার করবো আমি যেখানে থাকি কেরালায়, সেই আশপাশ জায়গাটা আর মানে আমার ঘরটা, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমার ঘরটা, মেন ঘরটা এই দেখো পিছনে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ঘর, উপরটা, আর নিচে দোকান আছে। তো দেখতে পাচ্ছ, আমি দেখাচ্ছি পিছনে ব্যাক ক্যামেরা করে বাকিটা দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার ঘর, এই উপরে উপরে আমি থাকি। আমার যাওয়ার সিঁড়ি হচ্ছে দিকটা, বাইরের দিকটা পুরো একদম না থাকা, এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্য দেখো জঙ্গল বন হয়ে গেছে একদম। এগুলো পরিষ্কার করতে হবে, লোক দেখতে হবে পরিষ্কার করার জন্য। তো এই যে মেন রোড, মেন রোডের উপরেই আমার রুমটা দেখতে পাচ্ছ, গাড়ি যাচ্ছে, এখানে কিছু কিছু দোকান আছে, বাড়ি আছে। এই ভিতরটা হচ্ছে আমার রুম মালিক ওনার আছে, তো তার বাড়ি এটা। মেন রোডের উপরেই আমার যে রুমটা আছে দেখতে পাচ্ছ, এই হচ্ছে রোড, দেখে নাও। এই দিকটা হচ্ছে এই রোড আর এই রোড, এই রোডের উপরেই আমার বাড়িটা, এই যে, ঠিক আছে। আর এই নিচে দোকান আছে। তো চলো ভিতরটা দেখিয়ে দিই। কাল রাতে ওখানে কোনো ভিডিও আমি কোনো আপডেট দেওয়ার সুযোগ পাইনি, আর খুবই টায়ার্ড হয়েছিল রাত্রে, ভিডিও আমি আপলোড করতে পারিনি। সো দেখো কীরকম বন জঙ্গল হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ, খুবই খারাপ অবস্থা রয়েছে। দেখি আজকে লোক দেখে আমি পরিষ্কার গিয়ে আমার রুমটা দেখো তো, সিঁড়িতে সিঁড়িতে সব গাছ হয়ে গেছে, ছোটো ছোটো বন বেরিয়ে পড়েছে, বন গাছ হয়ে গেছে।
এই সিঁড়ি দিয়ে উঠে
আর এইদিকে তো কেরালা জায়গাটা এত ভালো, এত সুন্দর, যেখানেই দেখবেন সেখানে গাছ, যেখানে দেখবেন সেখানে গাছপালা, সুন্দর, খুব সুন্দর, মানে প্রাকৃতিক যে জায়গাটা, এখানে না এলে বুঝতে পারা যাবে না। আর এখানে যে অক্সিজেনটা একদম পিওর, একদম ফ্রেশ অক্সিজেন পাওয়া যায়, ঠিক আছে। তো দেখো এই হচ্ছে আমার বাড়ির সিঁড়ি থেকে নিচের দিকটা ভিউ। আমার বাড়ির যে ওই যে ওই যে সামনে বাড়ি দেখতে পাচ্ছ, ওই বাড়িটা ওদের সঙ্গে আমার খুব ভালো পরিচিত। কালকে আসার পরে আমার বাবুকে ওরা নিল, বাকি ব্যাগগুলো ওখান থেকে আমি নিয়ে এদিকে এসে উপরে তুললাম। আর এই যে দেখো এদিকে একটা অন্য জনটা খালি ঘর হয়ে পড়ে আছে, যে টিন। আর পরিস্থিতি অবস্থা কিন্তু রুমের খুবই খারাপ, সকাল থেকে উঠে এখন কোনো কাজ করা হয়নি, বলি আগে আপডেটটা দেওয়ার জন্য শ্যুটটা করে নিই আগে। তাই তো চলো আমার ঘরে এন্ট্রি করছি। এই মেন দর মেন সব কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে, ঠিক আছে। এই দেখো কি অবস্থা, কি অবস্থা দেখো, সব এই ব্যাগগুলো সব নিয়ে আসা হয়েছে, পুরো সব ছড়িয়ে ছিটিয়ে আছে। এখন সব গোছগাছ করতে হবে এগুলো, ঠিক আছে। এই হচ্ছে আমার ঘর, ঠিক আছে। এই ফ্যান, ওদিকে একটা রুম আছে দেখাচ্ছি।
আর এই ঘরটাতেই যে ঘরটা দেখালাম, এই ঘরটা আমি কাজ করি, এটা আমার কাজের রুম। এইদিকে ওইদিকে দেখছো এগুলো সব মাল পড়ে আছে, এই সাইড যেগুলো দেখছো এটা সব আমার কাজের মাল। আমি হ্যান্ডের কাজ করি, জরির কাজ যাকে বলে বাংলায়। আর এইটা হচ্ছে আমার কিচেন রুম। আর একটা রুম আছে আমি দেখাচ্ছি, এটা আমার কিচেন রুম। এখানে এইসব বাসনপত্র রাখা হয়। আর এগুলো বুঝতে পারছো বেসিন, রান্নার জিনিস, ফ্রিজ রয়েছে। আর এদিকে কাপড় টাপড় আরও সব বিভিন্ন জিনিস তুলে রাখা হয়। এখানে একটা বেসিন রয়েছে, এখানে একটা ঝাঁকি রয়েছে। এই হচ্ছে আর একটা রুম। আর আমার বাড়ির উপরে একটা বারান্দা আছে ব্যালকনি টাইপের, ওখান থেকে ভিউটা ভালো লাগে। সো সেটা হচ্ছে এই যে, এই যে বেরিয়ে এখানে আমরা বিকালে একটু বসে থাকি, সন্ধ্যার সময় বসে থাকি। আর এই বাইরে থেকে ভিউটা, আমি যেখানে নিচে গিয়েছিলাম ওখান থেকে ভিউটা বেশ ভালো লাগে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে না? এই হচ্ছে আমার কেরালায় আমি যেখানে থাকি, যে রুমে থাকি, এটা হচ্ছে সেই বাড়িটা, ঠিক আছে? তো সকলে সাবস্ক্রাইব করবে, ভিডিও ভালো লাগলে লাইক করবে আর কমেন্ট করবে কি কথা থেকে দেখছো। আর কেরালায় যদি কেউ আসতে চাও, কোনো কাজের ব্যাপারে কেউ কাজ করতে যাও, আমাকে সেটা কমেন্টে জানাতে পারো। আমি এখানে অনেক কাজে লাগিয়ে থাকি, যে যেরকম কাজ করে বলবে আমি কাজে লাগানোর ব্যবস্থা করার চেষ্টা করবো, ঠিক আছে? তো চলো আজ ভিডিওটা এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন অন্য কোনো ব্লগে। তো বেশি বেশি করে শেয়ার করো বন্ধুর সঙ্গে, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, ঠিক আছে? চলো ভাই, দেখা হবে পরের ভিডিওতে।